এতদিনের আমার পরিকল্পনা, এতদিনের প্ল্যানিং, অবশ্যই আমি পরিকল্পনা করে এটা বের হয়েছি কিভাবে যাবো।
কতদিন লাগতে পারে?
তো এখনো আমার কাছে দশ মাস সময় আছে, আমি সাত মাসের মধ্যে যেতে পারবো। আমি দৈনিক চল্লিশ পঞ্চাশ কিলোমিটার, এখন এক এক দেশের ওয়েদার এক এক রকম, সবকিছু নিয়ে ইনশাল্লাহ আমি সাত মাসের মধ্যে যেতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা ভাই,
আসলে আর্থিক যে সহযোগিতা, এটা আমার কারো কাছ থেকে প্রয়োজন নেই, এটা আমার নিজ থেকে আসে। তো এটা নিয়ে আর কি আমার কারোর থেকে কোনো রকমের সাহায্য প্রয়োজন নেই, আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। ঘর মিলিয়ে হচ্ছে যদি এখন নয় মাস যাই, নয় মাসে যাই তাহলে পরে সাতাইশ কিলো, তারপরে আট মাসে গেলে একত্রিশ, তেত্রিশ এরকম করে।
ঠিক আছে,
তো আমি দৈনিক পঞ্চাশ কিলোমিটার সত্তর কিলোমিটার পর্যন্ত হাঁটতে পারি। দেখা যাচ্ছে কোনোদিন আমি সত্তর হাঁটবো, কোনোদিন আবার বিশ হাঁটবো, এটা নির্ভর করবে ওয়েদার, সবকিছু ম্যাচিং করে ওইভাবে আমি আর কি সিচুয়েশনের সাথে ইয়া করে তারপরে ওইভাবে। অনেকেই আমাকে নিয়ে চিন্তা করছেন, তারপরে গুজব ছড়াচ্ছেন আমি দেশের বাইরে চলে গেছি। তো আমি সকলকে রিকোয়েস্ট করব, আমার অনেক আত্মীয় স্বজন আছেন বা অনেকে আমাকে ভালোবাসেন, তারা অনেকেই আমাকে নিয়ে চিন্তা করছেন। যার কারণে আমি এমনিতে ক্যামেরার সামনে আসতে আমি ওরকম অভ্যস্ত না, ক্যামেরার সামনে কথা বলতে পারি না। তাই আমি দীর্ঘ দেড় মাস আমি ক্যামেরার সামনে আসিনি। আমার কাছে যে টাকা যতটুকু প্রয়োজন ওটা আমার কাছে আলহামদুলিল্লাহ আমার কাছে আছে। তা আপনি বললেন যে টাকা খরচের কথা, তারপরে এখন বিশ্বের, আমি যেটা বলতে চাচ্ছিলাম আজকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু হিচহাইকিং করে, সাইকেলিং করে বিশ্ব ভ্রমণে মানুষ বাইর হচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশে এটা ওইরকম ভাবে এখন পর্যন্ত প্রচলিত নয়।
না, সাইকেলিং এর হজ হজ এক জিনিস না।
আচ্ছা, এখন আমি বলতেছি বলতেছি এখন আমি হচ্ছে একজন প্রফেশনাল ট্রাভেলার, ঠিক আছে? তো এখন আমার ইচ্ছে বিশ্ব ভ্রমণ করা, এবং কি আমি আমি চিন্তা করছি আমি যেহেতু একজন মুসলিম, আমার প্রথম সফরটা আমি পবিত্র মক্কায় যাব, তো এই জন্যই আমার পবিত্র মক্কায় বাইর হওয়া।
ভাই, এখন কি আপনি কি হজে যাচ্ছেন নাকি এখানে?
ইনশাল্লাহ অবশ্যই যাবো। আমাকে বাংলাদেশের হাজার হাজার মানুষ আমার তাদের সালামটা পবিত্র মক্কায় পৌঁছানোর কথা বলেছেন, আমাকে আমাকে পৌঁছানোর আমাকে একটা দায়িত্ব দিয়েছেন, এখন এটা আমার একটা দায়িত্ব।
মন্ত্রণালয় থেকে কি ক্লিয়ারেন্স পেয়েছেন কিনা এই বিষয়টা ক্লিয়ার করেন।
এখন ইনশাল্লাহ এটা এখন আমি তো অবশ্যই যাবো, আমার এই ইনশাল্লাহ আমি যাবো। তো সবাই আমার জন্য দোয়া করবে।
বাজেট কত? বাজেট কত টাকা বাজেট?
আপনার ইয়ে কত টাকা বাজেট চিন্তা করছেন?
বাজেট কত টাকা একটু বলেন।
এত টাকা কত টাকা আছে আপনার কাছে?
আচ্ছা ভাই, এটা হচ্ছে গিয়ে কি এখন আপনাদের বুঝাতে বলতে পারবো না। এখন এমন হইতে পারে এক লাখও লাগতে পারে, দশ লাখও লাগতে পারে, পাঁচ লাখও লাগতে পারে, ঠিক আছে?
আপনার কাছে কিরকম আছে?
আলহামদুলিল্লাহ যতটুকু লাগবে আলহামদুলিল্লাহ আমার কাছে আছে।